মুবতাদা হলো যার বাংলা অর্থ হলো শুরুকৃত, আরম্ভকৃত। মুবতাদা হলো যেটা দিয়ে স্টার্টেড, অর্থাৎ যেই শব্দ দিয়ে, যেই ওয়ার্ড দিয়ে, যে কালিমা দিয়ে, যে ইসিম দিয়ে সেন্টেন্সকে, জুমলাকে শুরু করা হয় তাকে বলা হয় মুবতাদা। যেই শব্দ দিয়ে, যে কালিমা দিয়ে, যে ওয়ার্ড দিয়ে, ইসিম দিয়ে, নাউন আর কি সেটা কিন্তু এইটা দিয়ে, অথবা প্রোনাউন হতে পারে, এটা দিয়ে যদি সেন্টেন্সকে স্টার্ট করা হয়, জুমলাকে স্টার্ট করা হয়, তাহলে তার নাম হবে মুবতাদা। এবং এই মুবতাদা সম্পর্কে যা বলা হবে, যেই শব্দটা উল্লেখ করা হবে, যেই অংশটুকু উল্লেখ করা হবে, সেটাই হলো খবর। যেমন আমরা বলতে পারি যে I am a teacher, I am a teacher. এক্ষেত্রে এই I am, এটা আইটা হলো আমার সাবজেক্ট, যেরকম আমরা বলি, আর টিচার সেটা হলো আমার প্রেডিকেট। ঠিক তেমনি ভাবে আরবিতে আনা, আনা মুদাররিসুন, আনা মুদাররিসুন, আনাটুকু হলো মুবতাদা আর মুদাররিসুনটা হলো খবর। অর্থাৎ যেটা দিয়ে আরবি যে ইসিমটা দিয়ে জুমলা বাক্য স্টার্ট করা হচ্ছে, শুরু করা হচ্ছে, তার নাম হলো মুবতাদা। যেহেতু মুবতাদার বাংলাই হলো শুরুকৃত, মানে যার দিয়ে শুরু করা হয়, আর খবর হলো সংবাদ। ওই মুবতাদা সম্পর্কে যা বলা হবে সেটাই হলো খবর। যেমন আমরা বলতেছি যে আনা মুদাররিসুন, আনা হলো মুবতাদা আর মুদাররিসুনটা হলো খবর। বন্ধুরা, মুবতাদা এবং খবরটাকে শুধু পাশাপাশি বসলেই চলবে না, একটু মিল থাকতে হবে। হ্যাঁ, বেসিক্যালি মুবতাদার স্বভাব হলো যে মুবতাদাটা মারেফা হবে। মারেফা এর বাংলা যদি ইংরেজিতে আমরা বলি ডিফিনিট হতে হবে, একে নির্দিষ্ট হতে হবে। তো মারেফার আলাপ করতে গেলে আবার একটু অল্প করে বলতে হয়, মারেফা হওয়ার জন্য, কোনো ইসিমটা মারেফা হওয়ার জন্য সাতটা উপায় আছে। সাতটা উপায়ে একটা ইসিম মারেফা হতে পারে। অধিকাংশ সময় যার যত নির্দিষ্ট নাম আছে, কোনো ব্যক্তি, কোনো প্রাণী, কোনো জিনিসের নির্দিষ্ট নাম যদি হয় সেটা কিন্তু মারেফা। যেমন জায়েদ, যেমন সালমান, যেমন ইয়াসমিন, যেমন খালেদা, যদি কারোর নাম হয় আর কি, যেমন আলমগীর, হ্যাঁ, যেমন আব্দুল্লাহ, যদি কোনো ব্যক্তির নাম হয় সেক্ষেত্রে কিন্তু সেটা হলো মারেফা। যদি কোনো ইসিমের শুরুতে আলিফ লাম থাকে, কোনো ইসিমের শুরুতে যদি আলিফ লাম থাকে সেটাও কিন্তু মারেফা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু শুরুতে যে আলিফ লাম আছে, সুতরাং এই আলহামদু এটা হলো মারিফা। এরকম কিছু আরো আরো বেশ কিছু আছে। হুম, তোমরা ওই সংক্রান্ত আমাদের আরেকটি ভিডিও আছে, আরেকটি ক্লাস আছে, সেখানটা একটু ঢু মেরে আসলে আশা করি তোমাদের এই বিষয়ে একদম মাথাটা খুলে যাবে। হ্যাঁ, আর এ নিয়ে মারিফা নাকিরা বা নির্দিষ্ট অনির্দিষ্ট নিয়ে কোনো প্রকার ঝামেলা তোমাদের পাবে না ইনশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, আমরা যেখানে আলোচনায় ছিলাম যে আমাদের এই মুবতাদার বেসিক হলো, বেসিক নেচার মানে এর মূল স্বভাব হলো এটা মারেফা হবে আর জুমলা বা বাক্যের শুরুতে বসবে, যেহেতু নামই তো মুবতাদা, তাই না? আর খবরের ই হলো ওর বেসিক নেচার বা খবরের স্বভাব হলো এইটা হবে নাকিরা মানে অনির্দিষ্ট, এবং এটা বসবে মুবতাদার পরে। যেমন আমরা বলি জাইদুন কাইমুন অথবা জাইদুন সাহাফিয়ুন, জায়েদ হলো সাংবাদিক, জাইদুন সাহাফিয়ুন, জায়েদ হলো সাংবাদিক। তো জাইদুনটা হলো মারিফা, নির্দিষ্ট নাম হওয়ার কারণে, আর সাহাফিয়ুন এটা হলো নাকিরা, খবর হয়েছে সে তার ধরুন, হ্যাঁ এটা হয়েছে খবর নাকিরা হওয়ার কারণে। আশা করি বন্ধুরা এই মুবতাদা খবরের বিষয়টি বুঝতে পারছো। এখানে আরেকটু আছে, সেটি হলো মুবতাদা খবরের মাঝখানে কিছু ইন্টারেকশন, মানে এদের দুজনের মধ্যে আন্তরিকতা সম্পর্ক লাগে। কি কি সম্পর্ক? বচন এবং লিঙ্গের কিন্তু মিল থাকবে, বচন এবং লিঙ্গের মিল থাকবে। যেমন জাইদুন সাহাফিয়ুন, বললাম না জাইদুন সাহাফিয়ুন, জায়েদ কিন্তু এক বচন, এটা হলো ম্যাসকুলিন জেন্ডার পুরুষ, সাহাফিয়ুন সেটাও কিন্তু এক বচন, আবার সেটা হলো মুযাক্কার মানে ম্যাসকুলিন জেন্ডার, অর্থাৎ জেন্ডার এবং নাম্বার, হ্যাঁ জেন্ডার এবং নাম্বার, এই বচন এবং লিঙ্গের কিন্তু মিল থাকতে হবে মুবতাদা এবং খবরের মধ্যে। আশা করি বন্ধুরা মুবতাদা খবর বিষয়টা তোমাদের কমপ্লিট হয়ে গেল। মারফুআতের আট প্রকারের মধ্যে।